কি করবো
জোর দাও, জোর দাও, আমি বুঝতে পারছি, কিন্তু গ্যাস উঠতে পারে ওটা।
না না জ্বলছে না,
হ্যাঁ বলছি জ্বলছি না, থাক।
জ্বলছে না, বন্ধ করে দাও, একদম ঘুরে দাও, না হলে গ্যাস বেরোবে।
সেই তো বন্ধ করে দিয়েছি। দিয়ে এবারে নামাই, তারপরে তাহলে ওগুলো কলা পাতার উপরে রাখ।
হুম
তাহলে এটা রাখ, এটার উপরে একটা রাখ।
তো বন্ধু বন্ধুরা আমাদের এইবার চাটনি চলছে, চাটনি চাটনি চাটনি।
এই মাংসটা কোথায় রেখেছিস?
আমাদের প্লাস্টিক চাটনিটা হয়ে গেল, এবার হবে চিকেন কষা আর কি। তো দেখো বন্ধুরা আমাদের চাটনিটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও।
দেখি লাগালাম।
চাটনি কিন্তু সেন্ট বেরোচ্ছে ভালোই। তো আমাদের প্রায় রান্না শেষের পথে, আর এবার আমাদের মাংসটা করলে হয়ে যায়, মানে চিকেনটা আর কি।
ভালো বক্স রাখার জায়গা পেয়েছি না মাসি?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। দা বন্ধুরা এরকম সুন্দর পরিবেশে কেউ ফিস্ট করতে পারবে না আমরা ছাড়া। দেখো কি সুন্দর। হ্যাঁ আস
আমাকে চলো, ফল হয়েছে কিনা দেখে আসি।
চল দেখা, তুই যা আমি যাচ্ছি,
চলো চলো, তুমি না গেলে হবে না, বলছি তুমি না গেলে হবে না।
তুই চল আমি যাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর হচ্ছে ফিস্টটা, দেখো তোমরা এত সুন্দর জায়গায় ফিস্ট মানে বোঝাই যায় না।
এই যে এই ছবিটা দেখো তোমরা, কি সুন্দর উঠেছে দেখো, এই ছবিটা ভালো করে দেখো কি সুন্দর উঠেছে।
দেখো তো চলো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখায়। হ্যাঁ দেখা যাচ্ছে না, তো এই যে রান্নাটা করুক আমি দেখে আসছি। দেখো বন্ধুরা জালো জালো জালো।
ও দাঁড়াও, জলদি যাই, আমি জালি।
বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? দেখো মটর শাক ফিস্ট করছে, সেইখানে হচ্ছে মটর শাক। এই যে দেখো এই মটর শাকগুলো আমরা তুলবো, ঠিক আছে, পরে একটু। মটর শাকের ফুল দেখো কি সুন্দর। দেখো বন্ধুরা মটর শাক দেখো, এত সুন্দর মটর শাক তোমরা কি কখনো দেখেছো? দেখো সূর্য মামা এখনো আছে। দেখো চারিপাশে কত কিছু, গাছটা দেখো খুব সুন্দর দেখো।
মাসি ওটা বেঁকে যাচ্ছে কেন? এ পাছাড়ে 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 ভিডিও করা
হুম
ওমা গান বাজছে।
তো দেখো আমাদের এখানে কোথায় মানে মানে ফিস্টের ব্যবস্থা, আর কোথায় দেখো আমাদের রান্না হচ্ছে, ঠিক আছে? এই এই মাথা থেকে ওই মাথা, ঠিক আছে? আর দেখাচ্ছি আর একজনকে দেখাচ্ছি। দেখো আমরা সবাই এক এক একজনে এক এক জায়গায় আছি। দেখো একে চেনো তো? দেখো কি সুন্দর লাগছে, দেখছো? নাকটা একবারে লাল হয়ে গেছে, মানে রোদের জন্য লাল হয়ে গেছে। চুলগুলো কেন দেখাচ্ছে?
দেখেছো চুলগুলো?
মাসি দেখো ফল দেখো,
দেখো দেখো বন্ধুরা, মটরের ফল দেখো, ফল ফল কত ফল হয়েছে।
খাবো এবার আমি।
দেখো বন্ধুরা, আমরা এত সুন্দর যে ফিস্ট করছি সেটা কেউ মানে স্বপ্নেও ভাবতে পারবে না, ঠিক আছে?
এই যে ফল দেখো ফল,
কই ফল দেখি, এই দেখো ফল আছে, দেখেছো? মিথ্যে কথা নয়, দেখা।
এবার আমি খাবো।
হুম
আমি তোমাকে একদম সাত দিনের মধ্যে পরিষ্কার করে দেবো। ছোট মাছকে ডেকে নিয়ে আসবো, তোকে ভালো দেখা দেখতে পাই।
হ্যাঁ
তাহলে ভালো দিকে তোলো, পকোড়া খাওয়া হবে, বকবে না তো কেউ?
হুম হ্যাঁ।
আগে গুলো তুলবো।
তো বন্ধুরা দেখো আজকের মতন মানে এতটুকু এই ব্লগটা রাখলাম, পরেরটা নেক্সট আমরা কী কী খাবো দাবো সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকবে আর দেখবে, ঠিক আছে? দেখো আমাদের আয়োজনটা এখানে আছে, আর ওখানে হচ্ছে আমাদের রান্না, আর এইদিকে সব ফুল তোলাতুলি হচ্ছে, সব কিছুই সব জায়গায় হচ্ছে, ঠিক আছে? তো চলো ঠিক আছে, দেখো এই যে পাকা রাস্তা এটা, তো পরের ব্লগে আবার তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো আমাদের খাবার দাবার আমরা খেতে
রান্না করলে না?
ছোটন এসেছে।
শুরু করেছি, ওই যে দেখো সব খেতে শুরু করে দিয়েছি। আমাদের কি খাবার দাবার তোমাদের
মানে খেতে শুরু করে দেয়নি, খাওয়া শেষ হয়ে গেছে, ওই একই ব্যাপার।
ঠিক আছে।
আমরা খাচ্ছি, তোমরা একটু দেখে নাও এরকম আমাদের কি কি হয়েছে। চিকেন, ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টির সঙ্গে, ঠিক আছে?
আমরা বুঝতে পারবো না।
তোমরা।